জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন আপনার হাতের এই তিন আঙ্গুলে তিন নাম্বার সংখ্যা লিখে আপনার পায়ের তলায় আপনার ভালোবাসার মানুষের নাম লিখে একটি জায়ফল দ্বারা এই পদ্ধতিটি করে আপনার সেই ভালোবাসার মানুষকে, যে আপনাকে দিন রাত মারাত্মকভাবে কষ্ট দেয়, মারাত্মকভাবে তাকে নিয়ে চিন্তা করছেন, তাকে চিরজীবনের জন্য আপনার ভালোবাসায় পাগল করুন। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই ভালোবাসার মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাকে কাছে পাওয়ার জন্য দর্শক বন্ধু বহু রকমভাবে বহু কিছু করার চেষ্টা করেছেন, কোনো কিছু করেও আজ পর্যন্ত তাকে আপনারা কাছে পাননি, তার ভালোবাসা পাননি। আজকে এই ভালোবাসা মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই। আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথাই দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ আপনি সেই ব্যক্তিকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন, তাকে কাছে পাওয়ার জন্য বহু কিছু করছেন, সময়ের পর সময় নষ্ট হয়ে যাচ্ছে। কারণ তার পেছনে হয়তো আপনি দু বছর, চার বছর বা ছ মাস পেছনে শুধু ঘুরেই গেছেন তার মনকে জয় করার জন্য। বহু রকমভাবে বহু কৌশলে চেষ্টা করেছেন, তার ভালোবাসা আপনি পাননি, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়েও জয়লাভ আপনি পাননি। তাই দিনরাত কষ্টের মধ্যে সময় কাটাতে হচ্ছে।
আজকে তাকে পাওয়ার জন্য কি না আপনি করেছেন, করার পরেও তাকে পাননি, তার পেছন পেছন ঘুরে বেরিয়েছেন, সে কোথায় যাচ্ছে কি করছে ফলো রাখছেন, একটু চোখের দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য তার সামনে গিয়ে হাজির হয়ে যাচ্ছেন। আর সে কি করছে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আপনাকে দেখে সে অন্য রাস্তায় চলে যাচ্ছে। আর তখনই কিন্তু দর্শক বন্ধু আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, আঘাত পাচ্ছেন যে আমি তো তাকে ভালোবাসি, তাকে তো আমি ভালো রাখতে চাই, কেন সে আমাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়? এই প্রশ্নটা কিন্তু আপনার মনের মধ্যে জেগে উঠছে, আর ভালোবাসাটা আরও জাগছে তার পেছনে, তার জন্য ছটফট করছেন। তাই বলবো দর্শক বন্ধু, কষ্টকে দূরে রেখে, চিন্তাকে দূরে রেখে আজকের এই উপায়টি করুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে হাতের এই তিনটি আঙুলে কোন নাম্বার লিখতে হবে এবং কিভাবে নাম লিখতে হবে এবং জায়ফল দ্বারা কি করতে হবে, এই বিষয়টি দর্শক বন্ধু সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, নিয়মাবলীগুলো ভালো করে জানবেন। যেহেতু দর্শক বন্ধু মন্ত্র ছাড়া উপায় কোন সময় করতে হবে, সেই টাইমের মধ্যে করতে হবে, কি বারে করতে হবে, সেই দিনেই আপনাকে করতে হবে, সেই বিষয়ে আমি আলোচনা করব। কারণ দর্শক বন্ধু আমার ভিডিও আমি আপনাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করি। অনেকেই বলতে একজন আমাকে কমেন্ট করেছে, সে বহু রকম তার সমস্যা, সে কখনো আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করছে না। আর যাদের প্রয়োজন তারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, কারণ সে তন্ত্র লাইনে কাজ করে, হয়তো অল্প বিদ্যা কিছু শিখেছে, তাই আমার থেকে কিছু নিয়ে সে কাজ করতে চায়। তাই লজ্জা কিসের, ডাইরেক্ট আসো বা বলো আমি তোমাকে শিখাচ্ছি, গুরুজি অল্প একটু সময়ের মধ্যে বোঝান। কিন্তু সেই ব্যক্তি আবার কমেন্ট করে গুরুজি এটা করলে ভালো বা ওটা করলে ভালো। তাহলে যদি তুমি না ভালো করে বোঝো, তাহলে আমি যদি ভিডিওটি বড় না করি, তাও তো বোঝানোর চেষ্টা করি অল্প সময়ের মধ্যে। এর থেকে ছোট করলে শুধু আমি যদি বলে দিই যে এটা দিয়ে এটা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি তাই করব আপনার জন্য। তো একজনের সমস্যার জন্য তো আমি ছোট ভিডিও করতে পারি না। তবে অনেকের ভিডিওর থেকে আমার ভিডিওগুলো খুবই ছোট, হয়তো এখন দশ মিনিটের উপরে করছি কিছুদিন ধরে। এর আগে দর্শক বন্ধু আমি সাত মিনিট ছ মিনিটের ভিডিও করতাম, কারণ একটা তো নিয়ম আছে চ্যানেলের সম্পর্কে, সেইভাবেই আমাকে করতে হয় আর আপনাদের বোঝানোর জন্য। তাই যার প্রয়োজন হবে সে সম্পূর্ণ ভিডিও দেখবে। আর অল্প বিদ্যায় যারা ভয়ঙ্করী, সে আসলে একটা তান্ত্রিক বা তন্ত্রবিদ্যায় কাজ করতে চায়, অনেক রকম সমস্যা তার, সে কমেন্ট করে, আমি তো বুঝতে পারি যেহেতু আমার চ্যানেল। তো যাই হোক দর্শক বন্ধু, তার সমস্যা থাকতেই পারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি যেহেতু শেখার জন্য। এবার মূল কথায় আসবো দর্শক বন্ধু, যে এই বশীকরণের জন্য আপনাকে কি নিয়ম আছে, কিভাবে করতে হবে আর কি কি জিনিস সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই বশীকরণ কাজটি করতে পারবেন। তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে একটি লাল কালির পেন আর একটি জায়ফল। এক দামে এই দুটো জিনিস কিনবেন। এই জায়ফলটি দর্শক বন্ধু দশকর্মার দোকানে পেয়ে যাবেন বা মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এই জায়ফলটি নিয়ে আসবেন এক দামে আর লাল পেনটি নিয়ে আসার পরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনাকে এই কাজটি করতে হবে, যে সময় ঠিক রাত আটটা কুড়ির থেকে দর্শক বন্ধু ঠিক পৌনে দশটার মধ্যে আপনাকে কাজটি কমপ্লিট করতে হবে। আটটা কুড়ির আগেও না আর পৌনে দশটার পরেও জানি না যায়, ঠিক পৌনে দশটার মধ্যে নটা পঁয়তাল্লিশের মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। আটটা কুড়ির থেকে নটা পঁয়তাল্লিশ মনে রাখতে হবে এই সময়টি, শনি অথবা মঙ্গলবার দিন ঠিক রাত আটটা কুড়ির থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে। এইবার শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে যে দেবীর বা দেবের পুজো করেন সেই আসনের সামনে বসে দর্শক বন্ধু এই কাজটি করতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ কাউকে আপনাকে খাওয়াতে হবে না, কিছু করতে হবে না, তার গায়ে কিছু ছিটাতে হবে না। যা করার আপনি দূর থেকে ঘরে বসে, আপনার ঘরে বসে যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন, তার মনকে আপনি পাগল করে দিতে পারবেন। সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য আসবে যদি সঠিক নিয়মে কাজ করেন। এইবার দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। নারীর জন্য একটু নিয়মটি আলাদা, পুরুষের জন্য একটু নিয়মটি আলাদা। আমি আবারও বলছি, নারীর জন্য একটু নিয়মটি আলাদা, পুরুষের জন্য একটু নিয়মটি আলাদা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন। এইবার দর্শক বন্ধু, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে, ধূপ প্রদীপ জ্বালিয়ে এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। বসে আপনি সর্বপ্রথম আপনার ডান হাতের, পুরুষ যদি হন তাহলে ডান হাতের এই তিন আঙ্গুল, এক দুই তিন, মনে রাখবেন এই বুড়ো আঙ্গুলের পাশ থেকে শুরু, এদিক থেকে শুরু করবেন না, এদিক থেকে শুরু। এই ভুলটা যেন কখনো না হয়। এই বুড়ো আঙুলের পাশ থেকে আমি এক কথা বারবার রিপিট করছি, যাদের কাজ চান, যেহেতু কাজটা সঠিকভাবে হয় তার জন্য আমি বারবার রিপিট করছি। এখানে আপনি লিখবেন চার, মিডিলের আঙ্গুলে সাত, এই পাশের আঙ্গুলে নয়। এদিক থেকে কিন্তু চার লিখবেন না, আবারও বলছি এখানে চার সাত নয়, এই সংখ্যাটি লিখবেন। লেখার পর দর্শক বন্ধু, যে জায়ফলটি আছে ওই জায়ফলে আপনি আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। আপনি যদি কোনো নারী হয়ে পুরুষকে বশীকরণ করতে চান তাহলে সেই পুরুষের নাম জায়ফলে লিখবেন। আর কোনো নারীকে যদি কোনো পুরুষ বশীকরণ করতে চান তাহলে সেই নারীর নাম অবশ্যই দর্শক বন্ধু ওই জায়ফলের মধ্যে নামটি আপনি লিখে দেবেন। লেখার পরে দর্শক বন্ধু, আপনার কোনো নারী যদি এই বশীকরণ করতে চান তার বাম পায়ের তলায় সেই পুরুষের নাম লিখবেন। বাম পা, নারী যদি কোনো পুরুষকে বশীকরণ করতে চান তাহলে বাম পা, আর পুরুষ যদি করতে চান কোনো নারীকে তাহলে আপনার ডান পায়ের তলায় সেই মেয়ের নাম লিখুন। লেখার পরে দর্শক বন্ধু এই দুই জায়গায় তার নাম লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং সমস্যা থেকে মুক্তি পাবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই আপনি যদি আমাকে ভালোবাসেন বা আপনার সাথে রাখতে চান তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকমভাবে কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি মেসেজ করতে পারেন বা এটা আমার কল নাম্বারে কলও করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখেও আপনি আলোচনা করতে পারেন। আমাকে কেউ কালকে একটি কমেন্ট করেছে যে গুরুজি অল্পের মধ্যে বলুন, কিন্তু সেই ব্যক্তি বুঝতে সমস্যা হয়, কারণ আমার বহু দূর থেকে দূর থেকে ফোন আসে, Saudi Arab, Spain, Malaysia, Kuwait, Bangladesh, তাদের যখন প্রয়োজন হয় তারা আমাকে ফোন করে। আর সে তো আমার ভারতবর্ষের লোক বা ইন্ডিয়ার বাইরে হলো জোর গেলে বাংলাদেশের লোক, সে আমাকে কল করতে পারে না, তার সমস্যা হচ্ছে, সে একটা তান্ত্রিক হয়তো, সে নিজে শিখে নিয়ে কাজ করতে চায়। তো যাই হোক দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি বলতে চাই। এইবার আপনি এই তিন আঙ্গুলে নাম্বারটি লিখলেন চার সাত নয়, যেহেতু নাম্বারটা লিখে দিচ্ছি না, বারবার বলে দিচ্ছি। লেখার পরে এই তিন আঙ্গুল দিয়ে জায়ফলটি ধরবেন, আর এই সাপোর্ট, এই কেনি আঙ্গুলটাকে আপনি মুড়িয়ে রাখবেন নিচের দিকে। এই কেনি আঙ্গুল দিয়ে কোনো কাজে লাগে না, তাই কেনি আঙ্গুলটি নিচে নামবেন। এই বুড়ো আঙ্গুল দিয়ে জায়ফলটিকে ধরবেন, ভালো করে শক্ত করে ধরবেন। ধরে নিয়ে দর্শক বন্ধু, আপনি যদি কোনো নারী হয়ে পুরুষের নাম বাম পায়ের তলায় লেখেন, আর যদি কোনো পুরুষ হয়ে নারীর নাম ডান পায়ের তলায় লেখেন, যে যার পায়ের তলায় লিখবেন, লেখার পরে ওখানে আপনি সেই ব্যক্তির নাম মনে মনে বলবেন আর অনুভব করবেন তার ফেসটাকে। ঠিক আপনি মনে করুন আটটা কুড়ির থেকে বসে পড়েছেন, আপনার এগুলো রেডি করতে কুড়ি মিনিট বা তিরিশ মিনিট সময় লেগেছে, তারপরে যে টাইমটি থাকছে পঁয়তাল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশের মধ্যে যদি কুড়ি মিনিট থাকে বা আধা ঘন্টা থাকে, ঠিক পঁয়তাল্লিশ অবধি যতক্ষণ যে সময়টা আছে ব্যালেন্স টাইমটা, ওই টাইমটা অবধি আপনাকে ভালো করে ওই পায়ের তলায় ভালো করে আপনাকে ডলতে হবে, ঘষতে হবে। আস্তে আস্তে ঘষবেন পায়ের তলায়। ঘষার পরে দর্শক বন্ধু, যেই পঁয়তাল্লিশ বেজে যাবে, পার হয়ে যাবে ছেচল্লিশ, তারপরে ওই জায়ফলটি দর্শক বন্ধু আগুনে জ্বালিয়ে দেবেন। এই জ্বালিয়ে দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই ছাইটি আপনি যে কোনো জায়গায় আপনি দিয়ে দিতে পারেন। অবশ্যই জলে দেবেন না, জলে ছাড়া আপনি যে কোনো জায়গায় ছাইটি দিতে পারেন। এইভাবে যদি আপনি এক এই পদ্ধতিতে একদিন যদি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, পাগল হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি, আর ভিডিও বড় করি দর্শক বন্ধু বোঝানোর জন্য, তাতেও যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমি ছোট করে করব। তো যাই হোক দর্শক বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতারানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।